মেসেঞ্জারে ছবি বা ভিডিও পাঠিয়ে দিলে কেউ কিন্তু আর স্ক্রিনশট নিতে পারবে না, সেই ব্যক্তি কিন্তু ছবিটা একবারই দেখতে পারবে। এই সেটিংটি কিভাবে করতে হবে চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। তো আমি চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করব। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন গ্যালারির কিন্তু আইকন রয়েছে, এই গ্যালারির আইকনের উপর ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন এডিট নামের একটা অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন এই এডিটের উপরে ক্লিক করে দিবেন। এডিটের উপর ক্লিক করার পর নিচে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে এইচডি কোয়ালিটির ছবিও কিন্তু সেন্ড করতে পারেন। এবং আপনারা যেটা করবেন, নিচে দেখতে পাচ্ছেন এক পাশে একটা অপশন রয়েছে অফ নামের, এখানে কিন্তু একটা অফ নামের একটা অপশন রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে। তো আপনারা যেটা করবেন এটা অন করে দিবেন, এটা ভিউ ওয়ান্স করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, তো ছবিটা এখান থেকে সেন্ড করে দিবেন। তো এখান থেকে সেন্ডে ক্লিক করে সেন্ড করবেন। সেন্ড ক্লিক করার পর ছবিটা কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। তো এখন যদি কোনো ব্যক্তি এটার উপরে ক্লিক করে সে কিন্তু ছবিটা একবারই দেখতে পারবে। ছবি বা ভিডিও যদি পাঠিয়ে দেন সে কিন্তু একবারই এখান থেকে দেখতে পারবে, সে কিন্তু কোনোভাবেই আর চাইলেও স্ক্রিনশট নিতে পারবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।